হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার ছোট ভাগ্নে রূপদীপ দত্ত চাঁদ, তার প্রথম জন্মদিন উপলক্ষে আর রাত বারোটায় আমরা এই আয়োজনটা করেছি। তো এই আয়োজনটা একটু মানে খুব অল্প সময় করা হয়েছে, আপনাদের আশা করি ভালো লাগবে। আর এই আয়োজনটা করা হয়েছে যাতে এই স্মৃতিটা আমাদের সব সময় থেকে যায়। আমরা ট্রাই করেছি অনেক কিছু করার, আমরা ক্যান্ডেল লাইটের মতো আয়োজন করেছি। দেখেন কত সুন্দর লাগতেছে। এখন সবাই মানে আসার জন্য প্রস্তুত হয়ে আছে, আমরা ঢুকতে দিচ্ছি না, কারণ একটা সিস্টেম আছে, সিস্টেমের মধ্য দিয়েই তারা ঢুকবে। এখন আস্তে আস্তে প্রবেশ করতেছে আমাদের আহ রূপদীপ। দেখেন ছোট ছেলেটা, কিউট ছেলেটা, ওর নামে হচ্ছে রূপদীপ। ও আমাকে অনেক ভালোবাসে। আশা করি আপনাদেরও দোয়া পাবে, সে আশীর্বাদ পাবে। আর আমার ডান সাইডে যে ছেলেটা, সে হচ্ছে আমার আহ ভাগনা কিষান। আর যে মেয়েটা দেখতেছেন কিউট, ওই মেয়েটার নাম হচ্ছে আদর, নিভৃতা দে আদর। তার কণ্ঠে অনেক গান শুনেছেন আমার চ্যানেলে। যাই হোক, আমার চ্যানেলে যদি তার গান না শুনে থাকেন তাহলে আমার চ্যানেলে ঘুরে যাবেন, তার গান আছে, সে অনেক সুন্দর গান করে। এবং আমাদের এই রূপদীপ কিন্তু রেডি হয়ে গেছে। রূপদীপ এখন আহ সবাই দেখেন কি করে সবাই ছবি তুলবে, কাউকে ভিডিও করতে দিবে না, কত বাহানা তাল বাহানা। কিন্তু তারপরও তার বাবাকে কিন্তু আমি ভিডিওতে নিয়েছি, আপনারা তার বাবাকে দেখবেন এখন। আর এই ফাঁকে কিন্তু আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তার দাদু চলে আসছে পাশে, যেই সুন্দর করে বসে আছে। তারপর রাত বারোটায় সময় সবাই ঘুম চোখে, আমাদের রূপদীপ যে এখনো সজাগ আছে সেটার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ সে আমাদের কথা রেখেছে, আমাদের এই আয়োজনটাকে ফ্যাকাশে করতে দেয় নাই। আমার ছোট্ট আদরের ভাগনা, খুবই ভালো ছেলে, আশা করি দোয়া করি সে ভবিষ্যতে ভালো একটা জায়গায় যাবে। এই যে তার বাবা, বাবাকে নিয়ে নিলাম, কিন্তু বাবাই আহ লুঙ্গি পরা, সেই জন্য একটু ইয়ে ছিল, অড ছিল। কিন্তু তারপর আমি চিন্তা করলাম তার ফেসটা একটু নেওয়া যায়, ফেসটা নিয়ে নিলাম। এবং আসলে আমাদের সাজানোটা কেমন হয়েছে আপনারা দেখেন। আমরা ট্রাই করেছি আসলে অনেক সুন্দর করে আপনাদের পরিবেশন করার জন্য। এই তো আমাদের happy birthday dear Rupdeep, happy birthday to you, happy birthday to you dear Rupdeep, happy birthday to you. অনেক সুন্দর করে আসলে এই আয়োজনটা, দুই সাইডে ক্যান্ডেল লাইট চলতেছে এবং আমরা ট্রাই করেছি তাকে একটু মনোরঞ্জন। দেখেন ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, কারণ ও আবার সেলফি তুলতে ভালোবাসে।
ক্যামেরা দেখছে, ক্যামেরা দেখছে রে। এই যে রূপদীপ,
খুবই মজার ছেলে, আশা করি ভবিষ্যতেও আমাদের মুখ উজ্জ্বল করবে। দেখেন তারা বম্মা যে আসলে এই আয়োজনটা করেছে, তার বড় মা সে কেক খাইয়ে দিল, কিন্তু সে একবার খাওয়ার পরে আর কেক খাইতে চায় না। দেখেন, কারণ তার মিষ্টি জিনিস ভালো লাগে না, আমাদের মতো ও টক ভালো লাগে এবং ঝাল ভালো লাগে। তার বড় ভাই হ্যাঁ কি করে দেখেন, মানে তার বড় মার ছেলে অনেকে যে খাইয়ে দিল তার ছেলেকে, এখন তার মেয়েকে খাইয়ে দিতেছে। পাশে হচ্ছে আরেকটা মামতো বোন আমার, সেটা খাইয়ে দিল। আসলে এই যে আয়োজন, এই আয়োজনগুলোই থাকবে ভবিষ্যতে, কিন্তু আসলে আমরা থাকবো কিনা জানি না, কিন্তু এই স্মৃতিটা সবসময় বয়ে থাকবে। আমাদের রূপদীপ যখন বড় হবে তখন সে দেখতে পাবে তার ছোট প্রথম জন্মদিনটা কত মজায় কেটেছে, কত আনন্দে কেটেছে। কালকে কিন্তু আরো Grand Celebration আছে এবং এই Grand Celebration আপনারা দেখার জন্য আমাদের চ্যানেল।